আমরা মাজারে সিজদা দেই না, আমরা মাজারে কোরআন তেলাওয়াত করি। আমরা মাজারে নারী পুরুষের নাচানাচি করি না, আমরা সেখানে গিয়ে রহমানের দরবারে মোনাজাত করি। একটা কথা মনে রাখবেন, ভণ্ড কখনো সুন্নি নয়, সুন্নি কখনো ভণ্ড নয়। সেই জন্য এই মাজার কেন্দ্রিক যত ভণ্ডামি আছে এগুলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এগুলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এটা আপনারা সবাইকে জানিয়ে দিবেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। জিয়ারত করা সুন্নাত, কিন্তু ভণ্ডামি করা যে ইসলাম কখনো অনুমোদন দেয় না। সিজদার মালিককে আল্লাহ ছাড়া অন্য কাউকে কখনো সিজদা দেওয়া যাবে? এই জিনিসটা মনে রাখবেন। এগুলা যারা করে ওদের সাথে আমাদের কোনো কি নাই সম্পর্ক। আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ভণ্ডামির কোনো কি নাই সম্পর্ক নাই। একটু গভীরভাবে খেয়াল করবেন, সিজদা একমাত্র কার জন্য? তা আমার মাথা সূর্যের সামনে ঝুঁকবে? কখনো ঝুঁকবে না। চাঁদের সামনে, গরুর সামনে, মূর্তির সামনে কখনো ঝুঁকবে? মাথা থাকবে কোন দিকে? উপরে। উপরে কেন? মালিক বলে মাথায় গোবর দেয় নাই, মাথায় আকল দিয়েছি, এলম দিয়েছি। এলম ওয়ালা মাথা নিচে তাকে না, কোথায় তাকে? উপরে।
আমার ভাইরা বলেন, ওলির দরবারে যাওয়ার দরকার কি? আমার ভাইরা, কোরআন আমাকে বলছে ওলির দরবারে যেতে। কোরআনকে বলেন না বলতে আমি যাব না। তো কোরআন কিভাবে বলে? কোরআনকে জিজ্ঞেস করে দেখেন, কোরআন আমাকে বলে নাই কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন? কোরআন বলে নাই আমাকে মুমিনরা সফল হবে কারা? যারা নামাজের মধ্যে খুশু এবং খুদু রাখে। খুশু এবং খুদু রাখে। তো খুশু এবং খুদু কি? তো খুশু এবং খুদু হচ্ছে ভিতর বাহির থেকে আপনি যখন আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনার ভিতর বাহির থেকে আপনি উপস্থিত থাকবেন, আপনার ভিতরে মাওলায়ে করিমের মহানত্বের দিকে তাকিয়ে তাজাল্লিয়াতে খোদাবন্দির সামনে বারবার আপনার অন্তর যখন ভীত সন্ত্রস্ত হবে, আপনি যখন ফোকাস হবেন, আপনি যখন ভয়ে কাতর হয়ে যাবেন, আপনার ওই অবস্থানকে খুশু এবং খুদু বলে। এখন আপনি বলেন দেখি, এটা আপনি কোন কিতাবে পাবেন? খুশু এবং খুদু কিভাবে অর্জন করতে হয়? খুশু এবং খুদুর শব্দের অর্থ আরবি ডিকশনারিতে পাবেন। কিন্তু
যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও।
রস বাইর করে লামু। যারা বলি আল্লাহর বিরুদ্ধে কথা কয়, সাফার দাঁত ফালাইয়া দেব দিয়া। এখনো শাহজালালের উত্তর সুরি চিন্তা আছে। যারা ঘরের কোনাত বৈশা বৈশা বলে মাজারটা ভাঙ্গা গাইতা আইও না ভাঙতা, সুরমা নদীর কোনায় কানায় ঠ্যাং ভাঙ্গা ফলাই দেব।
সাবধানে কথা কও, সাবধানে কথা বলো। তাহিরিকে ভণ্ড বলো, মাজার পূজারি বলো, অসুবিধা নাই। বাবা শাহজালাল সেই আল্লাহর ওলি, যার আল্লাহু আকবার ধ্বনির এত পাওয়ার ছিল, গৌর গোবিন্দের বিল্ডিং টুকরা টুকরা হয়ে গেছে।
গৌসুল আজম মাইজভান্ডারীকে চিনার জন্য ইমাম শেরে বাংলার প্রেমের চক্ষু লাগবে। কথা বলুন ঠিক কিনা? রাসূলুল্লাহর তাজ পেয়েছে, রাসূলুল্লাহর তাজ পেয়েছে, রাসূলুল্লাহর তাজ পেয়েছে মাইজভান্ডারীর উপহার। কে বলে নামাজ নাই রে মাইজভান্ডার ভাই রে, কে বলে নামাজ নাই রে মাইজভান্ডার। আরে আওলাদে ভান্ডারি যত নামাজ পড়ে ওয়াক্ত মতো, ঠিক কি না? আওলাদে ভান্ডারি যত নামাজ পড়ে ওয়াক্ত মতো, বায়াত করার প্রথম শর্ত নামাজে রোজা রাখিবা, নামাজে রোজা রাখিবা, ঠিক কিনা বলুন না? বায়াত করার সময় কোনো পীর সাহেব বলেনি নামাজ পড়তে হবে না, কেউ বলেনি ভাইজান। যদি বলে তিনি কি পীর সাহেব? তো মাইজভান্ডার তরিকা নিয়ে এত বড় একটা তুহমত দেওয়ার হক আল্লাহ কাউরে দিছেনি ভাই? মাইজভান্ডার শরীফে যান, আমি দেখি সেখানে ওয়াক্ত মজিম নামাজ হয়, কিন্তু ব্যাককলের গোষ্ঠীরা চোখ নাই বিদায় দেখে না। চোখ থাকলে আবু বক্করের মতো নবীর মেরাজ দেখতো। আবু জাহেলের চোখ ছিল, নবীর মেরাজ চিনতে পারে নাই, বুঝতে পারে নাই। আরে ভাই, গৌসুল আজম মাইজভান্ডারীকে চিনার জন্য ইমাম শেরে বাংলার প্রেমের চক্ষু লাগবে। কথা বলুন ঠিক কিনা?